আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো বাজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাটে বেচা কেনা কেমন চলছে?
হাটে বেচানা চলছে, আকাশে আবহাওয়া খারাপ তো বেচানা চলছে টুকটাক, ভালোই আলহামদুলিল্লাহ।
গাভীর বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার কমই, কেনার মতনই আছে, মিডিয়াম ভালোই আছে, খারাপ নাই, কেনার মতনই আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, কতগুলো গাভী উঠাইছিলেন আজকে?
আজকে গাভি মেলা গাভি ছিল বাজান, বুঝতে পার বিক্রি করেছি কয়েকটা, 6টা বেচছি, আর গাভি আছে কয়টা, মেলাটি আছে বাস্তা বাদে গরু। দর্শক ভাইরা দেখাও, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ গরু দেখাও।
কাকা, প্রথমেই সিরিয়ালের ১ নম্বর যে গাভীটি নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত, প্রথম বিয়ান।
৪ দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বিয়ান। বাচ্চাটা প্রথম বাচ্চা ছিল, যদি বাদ দেখো সুন্দর করে, সব কিছু ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব বাচ্চা ছাড়া না?
হ্যাঁ এখানে বাচ্চা ছাড়া, এখানে রানিং এখানে দুধ হয়, বাচ্চা মরে গেছে, বড় হতে লাগে অনেক সময় বাচ্চা বেশি। আমার কিনা গরু বাজার, আমাদের বাড়ির না, তো গৃহস্থ যেটা বলেছে সেটা আমরা বলতেছি, বুঝতে পারছ?
দুধ কত লিটার আছে এটার?
দুধ ধরো 10-11 পাওয়া যাচ্ছে, 10 লিটার গ্যারান্টি থাকবে।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 15,000, 115।
1,15,000।
হ্যাঁ 15,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ আলোচনা হলে তার সমস্যা নেই, দর্শক ভাই কথা বললে দরদামকে নেবে, সমস্যা নাই।
দর্শকরা, দরদাম করে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দোয়ানকে নেবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো খুব ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শকের দেখা দাঁত মানে 100 দাঁতের দর্শক ভাই দাঁত দেখতেছে, 2 দাঁতের এটা।
আচ্ছা আচ্ছা, এটা 2 দাঁত।
আর এটা প্রতিটা করে চাকরা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানো,
এগুলো ভালো, এগুলো ধরো 10-11 দুধ, 10 কেজি দুধের গ্যারান্টি।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা বাচ্চা ধরো রেখে দিছে।
এগুলোর ভবিষ্যৎ আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ধরো বকনার দামের দামে এসব গরুগুলো খুব ভালো, বুঝেছ?
আচ্ছা আচ্ছা, দুধও পাবে প্লাস হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন
সব দিক দিয়ে ভালো।
প্রেগনেন্ট করতে পারলে অনেক টাকার গাভী হবে।
মেলা টাকা দাম এসব গরু।
আচ্ছা আচ্ছা, 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এই গরুটির দাম কেমন থাকবে?
এটা 115 আছে,
আচ্ছা, এটা 1,15,000 দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
দরদাম করে হ্যাঁ আছে, অল্প সম্মান একটু কিছু কম করা যাবে।
পাশে আমরা সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মিডিয়াম বডির গরু এটা।
মিডিয়াম বডি, যারা অল্প টাকার মধ্যে নিতে চায় তারা এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ দুধ আছে 8 লিটার। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এটা 2 দাঁত, এটা চ্যাংরা গরু, চ্যাংরা গরু, দুধ আছে অল্প 8 লিটার আছে।
2 দাঁত বয়স, 8 লিটার দুধ হবে।
হ্যাঁ
8 লিটার দুধ হবে দর্শক দেখতে পাচ্ছেন, 2 দাঁত বয়স। এগুলো সব ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ এটা ফার্স্ট টাইম। এসব গরুর ভবিষ্যৎ আছে, কাবু গরু তো, এসব গরু শীতের জন্য কাবু, খাওয়া তাহলে তাজা হবে এই গরুগুলো, বুঝলি? সব গরু ভালো।
এটার দামটা কেমন থাকবে?
এটা হচ্ছে 1,08,000 টাকা।
1,08,000।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা নিতে পারবে, সমস্যা নেই।
পাশে সিরিয়ালের 4 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের কাকা, দুই দাঁতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টার ফিজাব, এটা দুই দাঁতের গরু,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম বগনের চেয়েও কম দামে পাওয়া যায় এগুলো।
এটা কাবু গরু। এটা কখনো শীত এসব গরু খাওয়ালে আবার লস নাই তো, দুধ পাবে ধরো এটা 8 লিটার দুধ হবে দুই বেলা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
বাট দেখো, বাটগুলো কত সুন্দর গরু, জাত মানে ভালো, সব দিক দিয়ে ভালো, বুঝলি?
বডিতে মাংস আছে দর্শক, কোনোভাবে লস হবে না।
হ্যাঁ, সব দিক দিয়ে আছে। সব গরু কিনলে পয়সা হয়, অল্প টাকার গরু তো, এসব গরু কিনলে খাওয়ালে টাকা হবে, বুঝলি, গাব হবে, গরু ভালো, ঝুল লম্বা আছে।
এটার দুধ কত লিটার পাচ্ছে?
এটা 2 8 লিটার দুই বেলা দিয়ে।
দুই বেলা দিয়ে 8 লিটার।
হ্যাঁ, 8 লিটার।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা 1,08,000 টাকা।
1,08,000। তারপর দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাড়া অবশ্যই নেবে।
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, নিতে হবে, সমস্যা নেই।
সর্বশেষ আরেকটি গরু নিয়ে আসছেন,
এটা গাভিন, এটা ধরো তোমার 8 মাস প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, শীতের জন্য গাওটাও কুচা আছে, বুঝছ, ঠান্ডার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গরু ভালো, জাত মানে গরু, বুঝছ, দুই দাঁত।
আচ্ছা, 8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
এটা কি ফার্স্ট টাইম বাচ্চা দেবে?
এটা প্রথমে সেটি বাট দেখা কমছে, বাট একবার বাটগুলো কতখানি গেছে চাও।
আচ্ছা আচ্ছা
8 মাস চলতেছে, এটা এখনো ধরো মাস, এখনো 2 মাসের লাইন বাকি আছে, 1.5 মাসের লাগান। এটা খুব তলা হবে ওটা।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। এটা 8 মাসের প্রেগনেন্ট, দুই দাঁত বয়স।
8 মাসের প্রেগনেন্ট, এটা দুই দাঁত বয়স।
দামটা কেমন থাকবে?
দাম তো এটা 45,000, 1,45,000। হ্যাঁ, 45।
1,45,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা হলে তার সমস্যা দর্শক।
প্রতিটি গরুই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেক দরদাম সুযোগ আছে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, এই হাটটি কিবারে বসে?
এই হাটটি আপনি বসে মঙ্গলবার দিন, শুধু মঙ্গলবারে হাটটা হয়।
শুধু মঙ্গলবার, পাবনা জেলার বৃহত্তম হাট অরনখোলা হাট।
হ্যাঁ, শুধু মঙ্গলবার। হ্যাঁ, বৃহত্তম হাট মানে অনেক পুরাতন হাট, এটা উত্তরবঙ্গ সবচেয়ে বড় হাট, গাভীর জন্য বিখ্যাত। এটা গাভী, আড়া গরু, ষাঁড় গরু, বকনা গরু, এটা খুব আমদানি, এটা প্রচুর গরু উঠে এখানে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরুই মোটামুটি এখানে পাওয়া যায়।
সব রকম গরু উঠে, দর্শক ভাড়া সরজমিনে আসি গরু দেখি শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু রমজান মাস, এই গাভীগুলোর তো চাহিদা ব্যাপক বাড়বে।
হ্যাঁ, চাহিদা আছে, এখনো বেচাকেনা হচ্ছে, পারে পারে খামারও হয়, হাটও হয়, বিভিন্ন জায়গা দূরে দূরে কাস্টমার ব্যাপারে আসে, এখান থেকে কিনলে বিভিন্ন জায়গায় বিক্রি করে, সরজমিনে আসে দেখে শুনে নেবে, সমস্যা দর্শক ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ ঠিকানাটা একটু বলে দেন,
চালান লেখান, চালান লেখান, গরু মহিষের দাম দর ঠিক হলে চালান করে এসে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার 01888762955, এই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করে আসি সরজমিনে দেখে নেবে, সমস্যা নেই।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।